নবীজির ঘরের দরজায় একজন কড়া নাড়ছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা, একজন নতুন লোককে দেখলাম দরজার পাশে। নবীজি বললেন, দরজা খুলে দাও, তিনি তোমাকে এতিম করতে এসেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে দিলে প্রথমে জিব্রাইল আলাহিসাল্লাম ও পরে আজরাইল আলাহিসাল্লাম ঘরে প্রবেশ করলেন। হজরত জিব্রাইল আলাহিসাল্লাম বললেন, হে নবী, আজকে একজন নতুন ফেরেস্তা এসেছে, যে ফেরেস্তা দুনিয়ার কারো কাছে আসার সময় অনুমতি চান না, আজকে আপনার কাছে অনুমতি চাইছে। আপনি যেতে চাইলে সে আপনাকে নিয়ে যাবে, না যেতে চাইলে আপনাকে রেখে যাবে। নবীজি বললেন, থাকতে চাইলে কতদিন থাকতে পারব? জিব্রাইল আলাহিসাল্লাম বললেন, আপনার যত দিন ইচ্ছা। নবীজি বলেন, তারপর কি? জিব্রাইল বললেন, তারপর যেতে হবেই, কারণ জীবন যার আছে মৃত্যু তার হবেই। নবীজি বললেন, যেতে যখন হবে তাহলে এখনই আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই। হজরত আজরাইল প্রথমে।